ফ্রিল্যান্সিং করার জন্য এত ভয় পাইলে চলবে না, ইংলিশ খুব ইজি। আপনি ইংলিশ যদি চেষ্টা করেন তাহলে হয়ে যাবে, এটা একদম একদম টাফ কিছু না, ইংলিশে খুব সহজ। আর বাইরের সাথে কথাবার্তা বলতে গেলে আমাদের সর্বপ্রথম একটু একটু ইংলিশ বললেই চলে। হ্যাঁ, আমরা যেরকম বাংলা ভাষায় অটো অটো বললেই অটোওয়ালা বুঝতে পারে যে কোথাও ডাকতেছে যাওয়ার জন্য। হ্যাঁ, তো আবার যদি কেউ বলে যে এখান থেকে ধরেন নালিতাবাড়ি কত, তাহলে আমরা কিন্তু বুঝতে পারি যে আসলে এখানে টাকা চাইছে। তো এইখানে এত প্যানিক হওয়ার কিছু নেই, আপনি শর্টকাট দিয়ে বলতে পারলেই আমাদের যারা ক্লায়েন্ট তারা বুঝতে পারবে আমরা আসলে কি বলতে চাইছি। তো এখানে আপনি একটু একটু ইংলিশ বলতে পারলেই হবে, কিন্তু আপনার ইংলিশটা অবশ্যই স্মার্টলি বলতে হবে এবং কোনো যেন ওইখানে ভুল যেন না থাকে, যাই বলেন না কেন ভুল যেন না থাকে। যেমন নেগোশিয়েট, এখন আপনি যদি বায়ারের সাথে একসাথে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে স্মার্ট ইংলিশ শিখতে হবে। আর স্মার্ট ভাবে এখন কিন্তু স্মার্ট ডিজিটাল যুগ, তো স্মার্ট ভাবে ইংলিশ যদি শিখতে চান তাহলে আপনার এখানে আছে অপশন আছে, আপনি এআই এর সাথে কথা বলতে পারেন, এখানে আপনি প্র্যাকটিস করতে পারবেন। তারপরে আরো বিভিন্ন সোর্স আছে, ওইখানে কথাবার্তা বইলা আপনাকে নিজেকে স্মার্ট ভাবে ইংলিশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তৈরি করতে পারেন। এখন কথা হচ্ছে যে আমরা তিন নম্বর ক্লাসে ইংলিশ যেটা শেখাবো সেটা হচ্ছে, যেমন আমি গতকাল গতকালকের ক্লাসগুলোতে বলছি যে I am, I was, এবং আজকের ক্লাসটা হবে I will be, just এইটুকুই। আপনি এখানে বলছিলেন I am submitting, মানে আমি জমা দিতেছি, I was submitting, আমি জমা দিতেছিলাম। এখন বলবেন I will be, just খালি এম ওয়াজ এর পরিবর্তে will be, এই শেষ, আর কোনো কিছুই না, এইটুকুই, বাকি সব সেম। তারপরে বার্বের বার্বটা খালি বসাবেন আইএনজি যোগ। আমি আগের ভিডিওতে সুন্দর করে বলছি, হ্যাঁ, আপনারা যদি কনফিউশন থাকে তাহলে আপনারা আগের ভিডিওগুলো দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সমস্ত ভয়ভীতি কেটে যাবে। ওই ক্লাসগুলো না করে থাকলে এটা বুঝতে পারবেন না। তো কথা হচ্ছে যে I am submitting, just খালি বার্বটা আপনি যদি সাতশো বার্ব মুখস্থ করেন তাহলে চলবে, বার্বের সাথে আইএনজি যোগ। I am submitting, আমি জমা দিতেছি। I was submitting, আমি জমা দিতেছিলাম। এখন বলবেন I will be, that's it, I will be submitting, আমি জমা দিতে থাকবো। একটা হয়েছে দিতেছি, একটা হয়েছে দিতেছিলাম, আরেকটা দিতে থাকবো। তার মানে কি হলো, কমিউনিকেট, এটা হচ্ছে একটা ভার্ব, তাহলে এটার সাথে কি করবো, আইএনজি করব। I am communicating, কমিউনিকেটটা এখানে আইএনজি যোগ করলাম, I am communicating, আমি যোগাযোগ করতেছি। যদি পাস্টে বলি I was communicating and future I will be communicating, easy. তারপরে আপনি বলবেন, যদি বুঝতে সমস্যা হয় আমাকে আমার সাথে যোগাযোগ করবেন এনি টাইম। হ্যাঁ, আমার ফেসবুক, আমি সবকিছু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখানে যোগাযোগ করতে পারবেন। হুম আর সবসময় স্কিল উইথ মাস্টারপিসের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। তো যাই হোক, রিভাইজ, রিভাইজ হচ্ছে I am revising, I was revising. I was revising মানে হচ্ছে আমি রিভাইজ করা কি? রিভাইজ করা হচ্ছে যে সংশোধন করা। তাহলে I was revising, আমি সংশোধন করতেছিলাম। নেগেটিভ করতে গেলে কি? I was not revising, আমি সংশোধন করতেছিলাম না, তারা সংশোধন করতেছিল না। তার মানে কি? They were not revising, তারা সংশোধন করতেছিল না। এখন ফিউচারে যদি বলি তাহলে they will be, just খালি will be বসাবে, আর কিছুই না। They will be revising, তারা সংশোধন করতে থাকবে। They will be they will be revising. তারপরে আর্ন মানে উপার্জন করা, they will be earning, তারা উপার্জন করতে থাকবে। আমি উপার্জন করতে, তারা তারা উপার্জন করতেছিল, they were, hmm they were earning, they were earning. হয়েছে শব্দটা একটু ভাইবা দেখেন তো। যাই হোক, they were learning, তারা শিখতেছিল। He was learning, she was learning, Karim is learning, I am learning, you are learning, just এইভাবে এটা হচ্ছে present. R I was learning, they were learning, we were learning, এখানে কোনো ভুল আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আর ফিউচারে গেলে I will learn, I will be learning, I will be updating মানে আপডেটিং করা। তাহলে I will be updating, আমি আপডেটিং করতে থাকবো। You will be updating and they will be updating, just will beta বসাবো আর they were updating, he was updating, এটাই। তারপরে হচ্ছে প্রমোট, প্রমোট মানে কি বলছিলাম? প্রচার করা। তাহলে I am promoting, you are promoting, she is promoting, Nadia is promoting, Tanvir is promoting. তাহলে এখানে is, they were promoting, they are promoting, এগুলো হচ্ছে পাস্ট। তাহলে এইভাবে আপনি আপনার ইংলিশগুলো চর্চা করতে পারবেন। তো আমরা এখন যেটা শিখলাম সেটা হচ্ছে জাস্ট খালি will be বসাবো এবং এখানে আমরা জাস্ট ভার্বটা বসাবো উইল বির পরে এবং আইএনজি করে দেবো। তাহলে আমরা করতে থাকবো, এরকম হবে যে করতে থাকবো। আই, আমি ভাত খাইতে থাকবো, তাহলে I will be eating rice, I will be eating rice. আমি বাজারে যাইতে থাকবো, I will be going to market. আমি মাছ ধরতে থাকবো, I will be catching fish, I will be typing computer, I will be talking with you, আমি তোমার সাথে কথা বলতে থাকবো। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু you can Communicate with others. And যদি তোমার কোনো পার্টনার না থাকে, দেন তুমি কি করবা? মিররের সামনে, আয়নার সামনে নিজে নিজে কথা বলো এবং মনে মনে কথা বলতে থাকো। যখন তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো তখন বলো যে I am walking, হ্যাঁ, I am seeing a man, আমি একটা মানুষকে দেখতেছি। He was coming to me, sorry, he will be coming to me, সে আমার কাছে আসতে থাকবে। তারপরে যদি কেউ মনে করেন মাথা চুলকাইতে থাকে, তাহলে আপনি বলতে পারেন he is thinking, সে ভাবতেছে, এবং হি ওয়াজ থিঙ্কিং। দেখেন আপনি কিন্তু অলরেডি অনেকগুলো বাক্য যদি আমার প্রিভিয়াস দুইটা ক্লাস আপনি করে থাকেন, তাহলে কিন্তু অনেকগুলো বাক্য আপনি গঠন করতে পারতেছেন। ইভেন আপনি অনেক সুন্দর সুন্দর ইংলিশ বলতে পারতেছেন যদি আপনি প্র্যাকটিস করে থাকেন। আর যদি প্র্যাকটিস করে না থাকেন তাহলে পারবেন না। তাহলে আমি প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে যে কোনো সময় যে কোনো ভাবে ইংলিশ কথা বলতে পারবো, এরকম ভাবে প্র্যাকটিস করবেন। যেমন রাস্তা দিয়ে যাইতেছিলাম, যেটা বলতেছিলাম, কেউ মনে করেন আপনার ফল বেচতেছে, তাহলে কি বলবেন? He is selling, সে ফল বিক্রি করতে বিক্রি করতেছে। এন্ড this man, এই মানুষটা is buying, মানে একটা মানুষ হলে is, this man is buying, you are buying, I will selling. Just এইরকম ভাবে আপনার স্কিলগুলোকে you will just develop, you will be developing, you will be developing, তুমি ডেভেলপিং করতে থাকবা। তারপরে মনে করেন আপনি দেখতেছেন যে তারা অনেকে কথাবার্তা বলতেছে, তাহলে কি বলবেন? হ্যাঁ, কথাবার্তা বলতেছে, তার মানে কি দে আর টকিং, তারা কথাবার্তা বলতেছে, দে আর স্পিকিং, এরকম হয়। দে আর, তারা কথাবার্তা বলতেছেন, তারা চুপচাপ, they are not speaking, they are not speaking. তাহলে আমি আম সরি বেশি হয়তো বা মানে এলোমেলো করে ফেলতেছি, আর এত লং টাইম করাও ঠিক না, হ্যাঁ, কিন্তু যারা প্রকৃতপক্ষে শিখবে তাদের জন্য এটা লং টাইম না। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি যদি আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখেন, তাহলে আপনি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার এবং ফ্রিল্যান্সিং কিভাবে করতে পারবেন সমস্ত ধরনের টিপস টিপসগুলো পাবেন এবং ফলে আপনি একজন প্রফেশনাল ডিজাইনার হতে পারবেন। হ্যাঁ, আর আমি শেয়ার করব সমস্ত ইনফরমেশন যাতে করে আপনি এই সমস্ত রিসোর্সগুলো সহজে পেতে পারেন। তো ইনশাআল্লাহ পাশে থাকবেন আর এভাবে ইংলিশ প্র্যাকটিস করেন। হ্যাঁ, নেক্সট চার নম্বর ক্লাসে কি আসতে চাইতেছে এটা আমি পরে আপডেট জানিয়ে দেবো। তো এভাবে প্র্যাকটিস করেন। Thank you so much. আসসালামু আলাইকুম।